আসসালামু আলাইকুম। সকালবেলা গ্রামের সুন্দর পরিবেশে হাঁটতে হাঁটতে চলুন আপনাদের একটা সুন্দর গল্প বলি। একজন ভদ্রলোক ছিলেন, তো উনি প্রতিদিন সকালবেলা পাহাড়ের রাস্তায় হাঁটতে যেতেন। এরকম প্রতিদিন নিয়ম করে যেতেন। তো একদিন তার ছেলে বায়না ধরেছে যে তার বাবার সাথে সে পাহাড়ের রাস্তা হাঁটতে যাবে। তো বাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না ছেলেকে নেওয়ার জন্য। আর ছেলেও নাছোড়বান্দা, সে যাবেই। তো বাবাকে সে অনেক বলে রাজি করায়। তো বাবা এক পর্যায়ে রাজি হয়। আর তার বাবা তাকে নিতে না চাওয়ার কারণটা হলো, পাহাড়ের রাস্তা ছিল অনেক উঁচু নিচু, মানে আঁকা বাঁকা, সেখানে তার ছেলে হাঁটতে পারবে না এই কারণে। আর তার বাবার তো সেখানে হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে গিয়েছিল, সে তো প্রতিদিনই যেত সকালবেলা হাঁটার জন্য। তো তার ছেলে তার বাবার সাথে এক পর্যায়ে অনেক তার বাবাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করানোর এক পর্যায়ে সেখানে যেতে সক্ষম হলো। তো হাঁটতেছিল হাঁটতেছিল, হাঁটার এক পর্যায়ে তার ছেলে, পাহাড়ের রাস্তা যেহেতু উঁচু নিচু, অনেক পাথর আছে ওইখানে, রাস্তাগুলো তেমন একটা ভালো না। তো সে কি করলো, হোঁচট খেয়ে পড়ে গেছে। তো হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পর সে অনেক মানে রাগ হয়ে গেছে। রাগ হয়ে বলল, হ্যাঁ ধুর ভালোই লাগে না। হ্যাঁ, পাথরকে উদ্দেশ্য করে বলল যে I hate you. I hate you বলার সাথে সাথে পাহাড় থেকে একটা বিপরীত ধ্বনি ফিরে আসলো যে I hate you. ছেলেটা ভাবলো, আরে I hate you কে বললো আমাকে? হ্যাঁ, সে আবার বিরক্ত হয়ে আবারও বললো যে I hate you. এরকম বারবার বলতে শুরু <laughs> লাগলো। তো তার বাবা এই দৃশ্যটা দেখে এক পর্যায়ে হেসে দিল। তো হেসে দেওয়ার পরে তার বাবা কি করলো, সে বলল আবার যে I love you. তার বাবা যখন I love you বললো, তার বাবা বারবার বলতে লাগলো যে I love you. এই কথা বলার পর পাহাড় থেকে আবার বিপরীত ধ্বনি ফিরে আসলো I love you. তখন ছেলেটা বললো, আরে I love you বললো তোমাকে। এখন বাবা তার ছেলেকে বোঝাচ্ছে যে তুমি যদি কাউকে ভালোবাসা দাও তাহলে দেখবে যে সেও তোমাকে ভালোবাসা দিবে। হ্যাঁ, তুমি যেমন করবে ঠিক তেমনটাই ফিরে পাবে। হ্যাঁ, তো বাবা সুন্দর করে ছেলেকে বোঝাচ্ছে। ছেলেও এই ঘটনাটা বুঝতে পারলো যে হ্যাঁ ঠিকই। ছেলে তারপরে আবার বলল যে I love you. পরে শুনলো যে পাহাড় আবার তাকে বলছে যে I love you. আসলে এই ঘটনা থেকে আর এই গল্পটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। আমরা যদি কাউকে ভালোবাসি, কেউ যদি আমাদেরকে ভালোবাসে, তাহলে দেখবেন যে আমরা না চাইতেও তাকে ভালোবাসবো। হ্যাঁ, আবার আমি যদি কাউকে ভালোবাসি বা আপনি কাউকে ভালোবাসেন, দেখবেন যে সেও না চাইতে এক পর্যায়ে আপনাকেও ভালোবাসবে। আবার আপনি যদি কাউকে ঘৃণা করেন, হ্যাঁ, আপনি যদি কাউকে পছন্দ না করেন, দেখবেন সেও আপনাকে পছন্দ করবে না, ভালোবাসবে না। এটাই, আপনি যেমনটা করবেন ঠিক তেমনটাই ফিরে পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আপনি দুঃখ দিলে দুঃখ পাবেন, ঠিক এরকমই।
যেমন কর্ম আসলে তেমন ফল। এই ঘটনাটা থেকে আসলে অনেক সুন্দর একটা শিক্ষণীয় বিষয় বোঝা যায়। কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। গ্রামের সকালবেলা হাঁটতে যে এত ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর থাকে, ধুলামুক্ত পরিবেশ। আর এই বাড়ির সাথেই হলো নদী। সকালবেলা হাঁটতে বেশি ভালো লাগে। যদিও আমি এত সকালে উঠি না, তবে গ্রামে আসার পর অনেক সকালে উঠছি, কারণ গ্রামের রাস্তা হাঁটতে অনেক ভালো লাগে। গল্পটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, আপনাদের কাছে যদি মনে হয় যে না, গল্পটা থেকে একটু হলেও কিছু শিক্ষণীয় আছে, তাহলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।